ভাই তোমার কি হয়েছে?
ওই ওই
ওই না ভাই,
ও ভাই, ওই ভাই,
তোমার সর্দি হয়েছে?
সহ্য হইতে।
কে ওষুধ আনবে শোনা ভাইয়ের জন্য?
হ্যাঁ,
কে ওষুধ নিয়ে আসবে?
ওষুধ।
ভাইকে ওষুধ খাওয়াতে হবে।
ভাইকে ওষুধ খাওয়াতে হবে। বাবা কিনবে, বাবা।
বাবা কিনবে? দেখো তো ভাই জ্বর আসছে নাকি?
হ্যাঁ
জ্বর আসছে নাকি দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, দোলাচ্ছে।
জল আছে?
হ্যাঁ।
দেখো তো নাকে সর্দি এসে নাকি?
হাসি করে দাও। হ্যাঁ, করে করে হাসি বলেছে। আরো হাসি বলাও।
ফ্যাত করছে বাবা?
মুছে দিয়েছি ভাই।
ফ্যাত মুছে দিছো মা?
বাবা করে খালি।
বলো দাদা বলতে বলো।
দাদা দাদা
বলো দাদা দাদা বলো বাবা, দাদা। এই যে তোমার গদু দাদা, দাদা বলো। প্রচন্ড মাথা ব্যথা করতেছে বন্ধুরা, খুব প্রচন্ড অত্যাচার করতেছে, দুপুরে ঘুমায় নাই।
ছটা
মিচাং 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 মিচাং,
কথায় কথায় ডাঙায়।
দেখো দেখছো
তখন কি করছে জানিস?
বাবা বল্টু, বাবা বাবা বল্টু, তারপরে জন্য কি
বেশি এগুলো না খান পরে মুই আমার আদর করে দিচ্ছি, পরে লাগে নাই, হাসি দিচ্ছে।
কুমা
দাঁড়া ভালো করে বলো। হ্যাঁ এই যে, হ্যাঁ এদিকে
দাঁড়া আমি বলতেছি, বাবা বল্টু
কি কুমা
অহনা তুই রেডি হস নাই? বলো বলো। কে রে মা,
কেমা
তোর জন্য যে সেরি দেখতে যাবো আমি। হায় রে, বলো হায় রে, বলো
চুল কাটতে দিছি আজকে দুইটারই, এটারও কাটতে দিছি, এটারও কাটতে দিছি।
বলো হায় রে।
দেখি কেমন দেওয়া যায়, কেমন দেখা যায়।
কথাই বলে না আমার সাথে।
এই যে চুল কাটতে দিছি, এই চুল কেটে দিয়েছি, দুইটারই চুল কেটে দিয়েছি আজকে, দুইটারই চুল কেটে দিয়েছি। এই আর একটা এই যে বল্টু, বাবা বল্টু,
তো বেশি লাগছে মুই খুব।
হ্যাঁ দেখো চোখে এক ফোঁটা জল নাই, কি নাকা নাকা কান্না।
কি মায়া, কি মায়াবী তাকানো দেখি বাবা বল্টু, বাবা বল্টু। তো বন্ধুরা মিতু কিন্তু ওইদিকে গেছে জামা আনতে, হ্যাঁ জামা কাপড় আনতে, মানে আমাদের ওই যে বাড়ির সামনে যে বাড়িটা, সেই বাড়িটার একটা ওখানে রোদ ভালো পায়, ওই ওই নিচ্ছে। আজকে একটু অন্যরকম ভিডিও হবে। এটা অনেক দিন ধরেই হচ্ছে, তোমরা আমাদের অনেক দিন না মানে অনেক বছর থেকে তোমরা আমাদের এরকম ভিডিও দেখো না, তো আজকে একটু অন্যরকম করবো, কারণ তোমরাও দেখতে দেখতে বোর হয়ে যাও আমাদের ভিডিও। আর আসলে কি বাড়ির এত চাপ থাকার কারণে আমরা যে নতুন কিছু করব, প্ল্যান করব, সেই সময় হয় না, সেই কি বলবো মানে শরীরে আর এনার্জি আসে না। তো আমারও আসে না, মিতুর আসে না, বাড়ির সবারই দুই বাচ্চাকে সব কোলে নিতে লাগে, দেখতে লাগে, বাড়ির কাজ করতে লাগে, এইটা করতে লাগে, সেটা করতে লাগে। তো পুরো কি বলবো আজকে একটু অন্যরকম হবে। অ্যাকচুয়ালি কিছু কিছু জিনিস আছে যে মানে আমি চেষ্টা করছি একটু প্রাঙ্ক টাইপের করার, এটাকে প্রাঙ্ক বলতে পারো। তো প্রাঙ্ক এখন আর করা হয় না। মিতুকে আমি জ্বালাবো পুরো, যে আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, কারণ দেখতে ওকে আর আমার ভালো লাগে না। তো চলো অনেকদিন পর তোমাদের রিয়াকশানগুলো আমাদের দেখতে পারবে। তো বন্ধুরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সত্যি কথা বলতে বাড়িতে এত অশান্তি, এত অশান্তি, ঝামেলা, হ্যাঁ বউ শাশুড়ির তো একটা ব্যাপার রয়েছেই, হ্যাঁ তো তার সাথে সাথে আমারও মিতুকে কেন জানি এখন আর ভালো লাগে না।
বসো বাবা, আমিও আসি, আমিও আসি।
তার কারণ হচ্ছে যে কি বলবো, মানে দেখতে কেমন যেন হয়ে গেছে, ও আগের মতো নেই। আগের মিতু একটু একটু গোলমোলু ছিল, একটু মোটা ছিল, দেখতে সুন্দর ছিল, কিন্তু সেই সৌন্দর্য আর ওর মানে সৌন্দর্য বলতে কি মানে দেখতে যে একটা লাগে না, মানে দেখলেই কেমন যেন রাগ উঠে যায়, মানে খারাপ লাগে, কুৎসিত লাগে দেখতে, চোখ মুখ বসে যাওয়া, কালো হয়ে যাওয়া, পাতলা হয়ে যাওয়া, তার মধ্যে মুখটা একেবারে, তোমরা নিজেরাই দেখো ভালো লাগে বলো? আমার সত্যি বলতে ভালো লাগে না। এগুলো না, সত্যি কথা বলতে আমি ওকে ডিভোর্স দিতে চাই, বুঝলা? ডিভোর্স দেবো তোমাকে,
তাতে যে আমি রাগ করবো বা কিসে করবো ও অত কিছু তোমার করবো না।
কারণ
দেখো হ্যাঁ, তোমারও যেরকম রোজ রোজ এগুলা ফেরকাপ নিতে ভাল লাগে না, তোমারও যেগুলো রোজ রোজ শুনতে ইচ্ছা করে না, আমারও ওগুলো শুনতে ইচ্ছা করে না।
বল। হুম
কারণ তুমিও যদি চাও নাও, যে কি বলে যে মিউচুয়াল না কি বলে, হ্যাঁ হ্যাঁ ওগুলাই আর কি।
মিউচুয়াল ডিভোর্স নাকি?
তাই বলে এইটা ভাবো না যে তোমার কাছে আমার কোনো দাবি থাকবে, কারণ দাবি থাকলেও তুমি সেটা আমাকে দিতে পারবা না। আর
না না না, আমার অকাত নেই। ওই তুমি যদি ডিমান্ড করো আমার কিছু দেওয়ারই অকাত নেই।
আমি ওর জন্য চাবো না তোমার কাছে। তুমি যদি ভাবো যে আমি তোমার কাছে চাবো বা কিছু, কিছুই না। কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমার লাগবে, সেটা হচ্ছে দুই ছেলের কাস্টাডি আমি নিব। হ্যাপিও হবা, তোমার পিছনে কিছু কোনো টান থাকবে না, তুমি নতুন জীবনে আর কোনো বাধা থাকবে না।
অবশ্যই দেখো তো, একে তো বন্ধুরা মানে দুই বাচ্চাকে দেখতে বাড়িতে থাকলে সারাক্ষণ এইটা সেটা কাজের ইসে থাকতেই হয়, মানে অর্ডার করে সামলাতে হয়, বাচ্চাকে কোলে নেওয়া, তারপরে সঙ্গে তার সঙ্গে ওকে দেখা, এই যে এই একটা ওকে দেখে কি মনে হচ্ছে, তো ইচ্ছেই করছে না ওর সাথে আমার সংসার করার, মানে ওকে নিয়ে চলার আর আমার কোনো কি বলবো মানসিকতা নেই সত্যি কথা বলতে।
তুমি কতক্ষণ কোলে নাও?
তো খারাপ পাওয়ার কিছু নেই, চলো আমি উকিলের সাথে কথা বলি, উকিলের সাথে কথা বলে
আমি খারাপ কিছু পাইতেছি না। তুমি তুমি কি ভাবতেছো যে আমার কোনো যাওয়ার জায়গা? হ্যাঁ, যাওয়ার জায়গা নেই, এটা ঠিক যে আমি বাপের বাড়ি যেতে পারবো না, মামার বাড়ি যেতে পারবো না, সেটা আমার আমার দুর্ভাগ্যের জন্যই, কারণ আমার ভুলের জন্যই আমি সেই রাস্তাগুলো বন্ধ করে দিছি। সেতে আমার কোনো কোনো ইসে নাই। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে আমি কাজ করে খাইতে পারবো, আমি নিজের কনফিডেন্স আছে। তাই বলে ওই ভাইবো না যে খালি ইউটিউব ইউটিউব তোমার কাছেই থাকবে, ইউটিউব নিয়ে আমি যাবো না আর মোবাইলও নিয়ে যাবো না, তোমার চ্যানেল তোমার কাছেই থাকবে। আমি কর্ম করে খাইতে পারবো, মানুষের বাড়িতে কাজ করে খাইতে পারবো। এইখানে যে এই কাজগুলো করি, যদি মানুষের বাড়িতে কাজ করি, আমাকে কি সেটা পারিশ্রমিক দিবে না? নিশ্চয়ই দিবে। আমি সেই পারিশ্রমিক কাজ করে আমি ঠিক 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 কাজ করে খেতে পারবো, কিন্তু দুই ছেলে কাজটাই আমার কাছে রাখবো। তোমার মতো লোকের কাছে আমি ছেলে রেখে যাবো না তো, যে আমি বাচ্চাদের রেখে যাবো, ওদের ভবিষ্যৎ নষ্ট করবো, ওরকম কাজ করবো না, যেটা আজ থেকে 25 বছর আগে আমার মা ভুল করছে। যদি আমার মা না মারা যায়, যদি আমাকে নিয়ে বাড়ি থেকে বেরোয় যেত, এতটা যদি সৎসাহস থাকতো, উনিও বেঁচে থাকতো আর আমারও অনেক ভালোভাবে দিন চলতো। ওই ভুল আমি করবো না, বাচ্চাদের আমি ছাড়বো না।
তো তোমার বক্তব্য এটাই, তাই তো?
হ্যাঁ, আমার কোনো প্রবলেম নাই। ওই আমি আর ওই ওই বেচারি টাইপের মেয়ে নাই এখন আর, যে আমি বেচারি হয়ে গেছি বা আমাকে ওগুলো নিয়ে ভয় দেখানো বা কিছু। যার যার জীবন যেভাবে খুশি চললে চলতে পারো, ওই ওই ইসে নাই আমার, ওগুলো ভয় টয় আমি এখন পাই না। আর মন এখন অনেক শক্ত হয়ে গেছে, আমি এখন অনেক অনেক ইসে হয়েছি। ওই একটুতেই কান্না করা, চোখের জল বের হওয়া, আমার মন এখন অনেক শক্ত হয়েছে।
আমরা অ্যাকচুয়ালি তোমাদেরকে বলি বন্ধুরা, ও জানি না ও কিভাবে নিল জিনিসটাকে, কিন্তু যেহেতু আমি ক্যামেরাটা রীতিমতো ধরে ব্লগের মতোই করছি, আসলে তোমাদের কাছে বিষয়টা অন্যরকম লাগতে পারে যে প্র্যাঙ্ক তো আমরা কি বলতো মোবাইল আগে ক্যামেরা লুকিয়ে লুকিয়ে রেখে করতাম, তাই না?
আমি শুধু এতটুকুই বুঝি, আমার ছেলেদের জন্য আমার
এখন আর ওই দিন নাই, মানুষ আর আসলে প্র্যাঙ্ক কি বলবো হচ্ছে যে ওইভাবে আর নেয় না। এখন হচ্ছে যে ক্যামেরা ধরেই কিছু বলা, সত্যিটা বলা, মন থেকে বলা, এবার তার উপরে ওর কী রিয়াকশান দেয় এটাই। তো রীতিমতো আমি ক্যামেরা ধরেই ওর সাথে এই কথাগুলো বলছি। হ্যাঁ, তো জানি না ও কি কোন সেন্সে কীভাবে নিল, কিন্তু এটা তো জাস্ট তোমরা জানো, আমি তোমাদেরকে তো বললাম একটু রাগাবো আজকে। এমনিতে ওর মাথা গরম থাকে সবসময়, তার মধ্যে তো বাড়িতে বউ শাশুড়ির একটা দ্বন্দ্ব রয়েছেই, চলছেই কিছুদিন ধরে। তারপরে ওর মাথা আরও একটু গরম করার চেষ্টা করলাম। তো এটা তো জানোই যে একটা তোমাদেরকে তো বললাম প্র্যাঙ্ক টাইপের, তবে কতটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এই হচ্ছে ব্যাপার। আমার দুই ছেলে, হ্যাঁ, তো দুই ছেলেকে ছেড়ে তো আমি কোথাও যেতে পারবো না। ওরা বাড়িতে ওরা একটা দিন না থাকলে, বড় ছেলে একদিন দুদিন না থাকলে খারাপ লাগে। এই যে এখন যা মানে এত কথা বলে, এই কথাগুলো সকালবেলা ঘুম থেকে উঠেই যেমন বলছে আমি বাবার কাছে যাব না, মানে বিছানা ঘুমানো অবস্থায় সকালবেলা উঠেই শুয়ে শুয়ে বলছে ওর মাকে আমি বাবার সাথে থাকবো না, বাবা আমাকে বকু দেয়। তো এগুলো কি সুন্দর মানে মুহূর্ত, কি সুন্দর একটা স্মৃতি থাকবে এগুলো। তো এগুলো ভোলার নয়, কোনো বাবা মাই তার বাচ্চাকে ছাড়া থাকতে পারে না। হ্যাঁ, এবার পৃথিবীতে ডিভোর্স হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে। এবার জানি না তারা কীভাবে নেয়, কিন্তু আমাদের মধ্যে এগুলো মানে ভাবনারও অনেক দূরে আর কি। তো এটাই আর কি,
যদি তোমার মনে এরকম ভাবনা আসে,
যখন আসবে তখন দেখা যাবে।
আজকে যদি আমার ছেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে তুমি নিয়ে যেও, আর আমি নতুন করে বিয়ে করে সংসার করব।
ডিমান্ড নিয়ে ডিমান্ড
ডিমান্ড ডিমান্ড ডিমান্ড পাওয়ার যোগ্যতা নেই তো আমার, ডিমান্ড কি পাবো?
আছে, বাবা তুমি এত সুন্দর, তুমি
হ্যাঁ, কে বলে সুন্দর? না, আমি ওটা দাবি করি না, আমি দাবি করি না, না না।
এটা অন ক্যামেরায় বলতেছো, সবসময় তো বলো তুমি আমার যোগ্য।
আগে ছিলাম, ছেলেবেলায় আমার একটা অন্যরকম গেট আপ ছিল, শরীর পাতলা ছিল, একটা অন্যরকম একটা ব্যাপার ছিল।
আচ্ছা এতটুকু বলো তো, তুমি আমার যোগ্য না আমি তোমার যোগ্য না?
কিন্তু এখন এখন হয়ে গেছে যে বাবা বা মানে ছেলের বাপ হয়েছি, তো সেই শরীর চর্চা আর হয় না ওইভাবে নিজেকে, ওগুলো এখন ভাবি না ওই সব বিষয় নিয়ে, ভাবার সময় নেই। তো চলো দেখতে থাকো ব্লগটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আপনারা। মিতু কিন্তু পুরো চটে গেছিলো, ও কিন্তু যদিও ও মানে সিরিয়াসলি যদি নাও নেয় কিন্তু একটু হলেও খারাপ পেয়েছে, হ্যাঁ খারাপ পেয়েছিল।
ছোটি নাই, ছি। আমি মন থেকে সিরিয়াসলি তোমাকে বলছি যে যেই কথাগুলো বলছি সেগুলো আমি তোমাকে সিরিয়াসলি বলছি।
তো এখন যাই হোক চলো।
আমার বড় ছেলে চলে আসছে বন্ধুরা, গেছিল ওর বাবার সাথে বাজারে। আর আমি যদি বিছানা থেকে উঠি আমার ছোট ছেলে আর এক সেকেন্ডও থাকবে না। এই যে হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো, পাপা তুমি কোথায় গেছো?
তা ঝাড়ি দে, মুখ করে ঝাড়ি দে, ঝাড়ি দে, ঝাড়ি দে।
কি আনছে বাবাটা আমার গুদুন।
গিয়া মিষ্টির দোকানে জল খাবে, একটা ডেয়ারি মিল্ক খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ
এখন বাবা জল খাবো, মিষ্টির দোকানে নিয়ে গেলাম। মিষ্টির দোকানে গিয়ে এখন মিষ্টিগুলো সাজানো থাকে কাচের ভিতরে, কালো মিষ্টিটা কি বাবা মিষ্টি খাবো, মিষ্টি খাইলো, দুইটা দিলাম, একটা খাইলো, আর একটা খাইতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ
এবার কতগুলো মাছ, ওই যে ছোটো ছোটো মাছের ইয়েগুলো থাকে না, ওগুলো আছে, কি ওয়া মাছ, ওগুলো অনেকক্ষণ দেখলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখার পরে মিষ্টি খেলো, মিষ্টি খাওয়ার পরে জল খাওয়াইলাম।
হ্যাঁ
তারপর আমি কই কি বাবা চলো তার মুখটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে দিয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ। বাবা তুমি মিষ্টি খাইছো? বাবা মিষ্টি খাইছো সন্তু? ও লক্ষ্মী ঠাকুর, দেখি না একটু টুকুটাকে আমার। তুমি মিষ্টি খেয়ে আসছো? ওলে বাবা, কালো মিষ্টি।
সুন্দর সুন্দর
আমিও কালো মিষ্টি পছন্দ করি, আমার গোপাল ঠাকুরও কালো মিষ্টি পছন্দ করে, তাই না গোপু?
ফ্ল্যাশ লাইট দিয়ে বিপুলদার টাকাটা দিয়ে দিই।
মা ছেলে, আমরা মা ছেলে কালো মিষ্টি পছন্দ করি।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, সকাল সকাল আবার তোমাদের সামনে আসলাম। কালকের ব্লগটা একদমই এন্ড করতে পারিনি, কারণ মিথিলের প্রচণ্ড জ্বর আসছে, তার সাথে সর্দি। তো যাই হোক, কদিন আগে সেন্টার থেকে যখন সুই দেওয়া হলো, তারপরেও একবার জ্বর হয়ে গেল। তো ওই জ্বরটা বেশিক্ষণ থাকে না, 24 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু কালকে রাত, পরশু দিন থেকেই আর কি একটু শরীরটা ড্যাম ড্যাম লাগছিল। কালকে অনেকটা বেশি সর্দি ছিল, আর যার কারণে রাত্রেবেলা ঘুমাতে পারিনি আর প্রচণ্ড কান্না করছিল। তো তারপরে ভাবছিলাম যে তোমাদের সাথে কিছু একটা শেয়ার করব, কিছু জিনিস, তো পরে আর শেয়ার করাই হয়নি। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আর লং করছি না, তোমরাই জানো যারা যারা মা হয়েছো বা মা আছো সবাই জানো বাচ্চার শরীর খারাপ হলে মাদের কোনো কিছুই ভালো লাগে না। ও প্রচণ্ড খ্যান খ্যান করছে, সকাল থেকে ঘুম থেকে উঠেও আর কিচ্ছু খাচ্ছে না। ওর খাওয়ার একদম পুরো মানে বাটি দেখবে তোমরা, এই দেখো পুরো বাটির মধ্যে খাবার, এক ফোঁটাও খাচ্ছে না। কালকে রাত্রেও খাবার বানিয়েছি, খাচ্ছে না, দুপুরবেলাও খায়নি, এখনও খাচ্ছে না। শুধুমাত্র ওই ব্রেস্ট ফিডিংই যতটুকু করছে করছে, তাও ভালোভাবে করতে পারছে না, কারণ নাক দিয়ে যেহেতু নিতে পারছে না, মানে নাক দিয়ে শ্বাস নিতে পারছে না, এই সে ফ্যানটা দেওয়ার জন্য এরকম করতেছে দেখো, নাক দিয়ে যেহেতু শ্বাস নিতে পারছে না, যার কারণে নাকগুলো বন্ধ হয়ে আছে না, যার কারণে ও ব্রেস্ট ফিডিং করতে পারছে না। সত্যি বাচ্চাদের এরকম শরীর খারাপ হলে খুব খারাপ লাগে, আমাদের নিজেদের বড়দের হলেই আমাদের কতটা খারাপ লাগে তো বুঝতেই পারো, ছোটো বাচ্চা। তো ওর ঘুমও পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, কালকে যেহেতু ব্লগটা এন্ড করতে পারিনি, আজকে আসলাম তোমাদের সাথে ব্লগটা এন্ড করতে। এই দেখো বাবা, তুমি কেমন আছো? কেমন আছো তুমি?
বাবা বল্টু, বাবা ভুট্টু,
কমলা কি?
তো খুব সুন্দর একটা ভিডিও আসছে, তোমরা দেখতে পারবে, পুরো ভিডিওগুলো দেখতে থাকো কন্টিনিউ। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই প্রে করো যাতে তাড়াতাড়ি ও ঠিক হয়ে যায়।
স্টার্ট।
বাবা বল্টু,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ আবার আবার এখন এইখান থেকেই বলো, ওইখান থেকেই বলো। হ্যাঁ এদিকে দেখে বলো।
বাবা বল্টু,
চোখটা আর একটু উপরে করো তো, নিচে, ও তো নিচেই থাকবে। হ্যাঁ বলো।
বাবা বল্টু,
বাবা বল্টু, হাত না দিয়ে, হ্যাঁ থাক থাক, হ্যাঁ
এরকম এরকম করে বলি। হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে ও, হুম
বাবা বল্টু, বাবা বল্টু,
ওইদিকে দেখে বলো।
আমার দিকেই তো দেখছে গো।
না বলো বলো, কি গো মা,
বাবা বল্টু, বাবা বল্টু,
জোরে বলো, জোরে বলো।
বলো কি গো মা?
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে অহনো তুই রেডি হস নাই,
এক শুরু থেকে বলো।
অহনো তুই রেডি হস নাই, তোর লাগে যে বউ দেখতে যাবো না। এখানে দাঁড়া, বলো হাই রে, আমার মতো, আমার মতো।
এই যে এই যে বাবা, এই যে এই যে, হ্যাঁ বলো।
এই যে দাঁড়া, আমি তোমাকে দেখা দিই। বাবা বলো হাই রে,
হ্যাঁ করো করো।
বলো হ্যাঁ হাই রে।
কি মজা, কি মজা।
এখন উঠো, দাঁড়া, এরকম করে করবে না ঢোলটা বাজাবে?
হ্যাঁ
নাচো নাচো, হাসো হাসো হাসো, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
হ্যাঁ বলো। চলো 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 চলো। হুম আসো আসো, এদিকে আনো, এদিকে আনো, এদিকে চলো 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 এদিকে।
এই এই হারামি, ভালো করে কাপড় জামা চেঞ্জ করে আয়, তোর জন্য মান সম্মান খোয়ামু আমি। ভালো করে কাপড় জামা চেঞ্জ করে আয়, তোর জন্য মান সম্মান খোয়ামু আমি।